আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের লাইটের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন। এখানে আজকে কোনো বেশি কিছু মাল সামানা নাই, অল্প কিছু মাল সামানা। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করেন। কিছু সিকিউরিটি লাইট এবং কি দুইটা এলইডি লাইট, বিশাল বড় বড় দুইটা এলইডি লাইট। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে দিই। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে মাল দেই। যে মাল নেবেন সে মাল রিসিভ করার আগে দেখে শুনে বুঝে নেবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু কিবোর্ড দিয়ে। এই কিবোর্ডগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, তো কিবোর্ডগুলো অরিজিনাল শিপের মাল। আমি দেখাইতেছি কোনটা কোন দেশের কিবোর্ড। এই কিবোর্ডটা এই দেখেন, কিবোর্ডগুলো খুবই স্মুথলি কাজ করে। অনেক লোকে বলে ভাই শক্ত কিনে, একদম খুব একদম ফুল স্মুথলি কাজ করে। তবে এইটার পোর্ট হলো এই যে এইটাই। আর এটা কোন দেশের মাল আমি যদি দেখাই, আপনি যদি দেখেন এখানে লেখা আছে কি জার্মান, ঠিক আছে, এখানে জার্মান লেখা আছে। এটা যদি কোনো বাইরে লাগিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই কোয়ালিটি আরেকটা এরকমই আছে। এটার মধ্যে কানাডা লেখা, এটার মধ্যে কানাডা লেখা, এই যে কানাডা লেখা। এটা কোয়ালিটি ফুল মাল। দেখেন এখানে সিস্টেম আবার অন্য রকমের, এটা পোর্ট আবার এইটাই। এরকম যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। একদমই স্মুথলি কাজ করে। দেখেন একদম নতুন, একদম পিওর নতুন। এগুলা শিপে ব্যবহার হয় নাই, আর হইলেও হতে পারে, তবে হইলে এখান থেকে ময়লা থাকতো, ঠিক আছে। এখানে কোনো ময়লা নেই, আপনি যদি দেখাই দেখতে পারবেন। এটা কোম্পানি হলো IBM। এটার মধ্যে আবার এখানে ইন্ডিকেটার সব আছে, নাম লক ক্যাব স্কলর লক। যাই হোক, এটা খুব সুন্দর আছে, যদি লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার পোর্ট আবার এই যে এইরকম পোর্ট, এরকমই। এটা মনে হয় শিপে ব্যবহার হয়েছে, যেহেতু ভিতরে একটু ময়লা আছে। তবে জিনিসগুলা কি আছে, এইচপির, এটা হলো এইচপির মাল। এটা ওই যে জার্মানি মাল, এই যে দেখেন জার্মান লেখা আছে। তো এটা কোনো বাই লাগলে নিতে পারেন। এখানে আবার আনকমন মডেলের আরেকটা আছে, তবে এটার এই তারটা ছিঁড়া, কিন্তু এখানে তার ছিঁড়া। যাই হোক, এই অবস্থায় কোনো বাই লাগলে এটা আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। আর যেগুলা সচল আছে এগুলা, এটাও আপনার এইচপির, একদম এটাও ব্যবহার হয় না, একদম চকচক অবস্থায় আছে, শিপের ভিতরে পাওয়া গেছে এই অবস্থায়, একদম ওকে অবস্থায় আছে।
এইটাও জার্মানি মাল, এই যে দেখেন জার্মান লেখা আছে, ঠিক আছে। এইগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু চায়না মাল আছে, এগুলা মনে হয় চায়না, এগুলার ভিতরে আর গেলাম না। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে খুবই কম দামে নিতে পারবেন। তবে এই দুইটা মাল একদম স্পেয়ার মাল, একদম নতুন। এটা হলো ডেলের, আর এটা হলো IBEU। যাই হোক, এটা খুবই ব্র্যান্ড, এটা মাল আবার চায়না, চায়না থাকলেও জিনিসটা খুবই প্রফেশনাল মাল, ঠিক আছে। এটা খুবই স্মুথলি ছোটো মাল। এটা ডেল কোম্পানির, আপনারা জানেন ডেল কোম্পানি কোন দেশে মাল। এটাও চায়না, এই যে মেড ইন চায়না লেখা আছে। ডেল থাকলেও চায়না থাকলেও অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা খুবই স্মুথলি একদম নতুন অবস্থায় আছে, এটা একদম পিওর মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কয়টা মোটর আমাদের কাছে আছে। এটা 220 ভোল্টের দুইটা মোটর চলবে। আমি যদি দেখাই আপনাদেরকে, 220 ভোল্ট এখানে লেখা আছে, এই যে দেখেন 220 ভোল্ট, ঠিক আছে। এই মোটর যদি কোনো বাইর লাগে, মেড ইন হলো কোরিয়া, এটা খুবই স্মুথলি চলবো, ঠিক আছে। এটা খুব স্মুথলি চলবো জিনিসটা, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে এখানে প্রিমিয়াম সিস্টেম, এখানে গিয়ার ছিল, গিয়ারটা কাইটে ফেলাইছে ওরা, রাইখা দিছে। তবে মোটরগুলো খুবই হর্স ভালো। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা 120 ওয়াট হাই 120 ওয়াট চলবে, 1.2 ampere, one phase 220 volt, made in হলো কোরিয়া। যদি কোনো বাইর লাগে এই অবস্থায় আমাদের কাছ থেকে মোটরগুলো নিতে পারবেন। এখানে 220 ভোল্টের আমি দেখাই, একদম ফ্রেশ মাল, এগুলা জাহাজ থেকে ঠিক এইভাবে পাওয়া গেছে। এটা হলো মেড ইন হলো কোরিয়া, ভোল্ট হলো 220, 40 ওয়াট। এটা হাই লো আছে, 1300 RPM, 1600 RPM। আমি যেটা দেখাইতেছি বা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন, এক মাল দুইবার দেখাবো না, ঠিক আছে। এটার একটু রং উঠছে, কেউ বলে এটা আনফ্রেশ, তবে মাল 100 100 সচল আছে। এটা ক্যাপাসিটার লাগবে, ক্যাপাসিটার ছাড়া এগুলো চলবে না। এটা দিয়ে আপনারা যে কোনো জিনিস এটাতে বানাইতে পারবেন। ছোটো মোটর 220 ভোল্টে চলবে। লাগলে আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে দেখাই বুঝিয়ে দিলাম, পরে আর ছবি দেওয়ার কোনো প্রশ্ন আসে না ভাই। যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে মেড ইন তাইওয়ান আমাদের কাছে 110 ভোল্টের একটা গিয়ার মোটর আছে। এই যে মেড ইন হলো তাইওয়ান। এটা হইল আপনার এই যে 100 থেকে 110 ভোল্ট চলবে, 50 হার্টজ। এটা আমাদের কাছ থেকে আছে, যদি কোনো বাইক লাগে কনভার্টার দিয়ে না চালাইতে পারবেন। এখানে অরিজিনাল জাপানিজ একটা মাল আমাদের কাছে আছে, এটা হলো 50, এই যে 100 ভোল্ট, আপনারা জানেন জাপানি 100 ভোল্ট হয়। এই যে এখানে লেখা আছে মেড ইন হলো জাপান, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা খুবই এই দামে নিতে পারবেন। এটা একদম অরিজিনাল জেনুইন মাল, 100 ভোল্টের মাল। যদি কোনো বাইরের কাছে কনভার্টার থাকে সেই ক্ষেত্রে 6 ওয়াট, আপনার ছোটো একটা কনভার্টার হলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কনভার্টার আমাদের কাছে আছে, লাগলে যোগাযোগ করবেন।
এখানে আমাদের কাছে কিছু সিকিউরিটি লাইট, এই যে এগুলা লাইট একদম পিওর অবস্থায় আছে, এগুলা জাহাজে ব্যবহার হয় নাই ভাই, জাহাজের থেকে এই অবস্থা পাওয়া গেছে। এগুলা জাহাজে যে আপনার হ্যান্ড লাইট হিসেবে ব্যবহার করে, ভিতরে লাইট জ্বালে এখানে কোনো বাজায় রাখে। তবে আপনারা এটা নিয়ে গেটের উপর অথবা সিকিউরিটি লাইট জন্য কোনো গ্যারেজে এটা ব্যবহার করতে পারবেন, গেটের উপরও লাগাইতে পারবেন, ওয়ালের উপরও লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। ওয়াটার ব্লু ফুল, বৃষ্টি ঝড় তুফান বৃষ্টি কিছু করতে পারবো না। এগুলা কিন্তু লোহার মাল, সব একদম ওকে সিকিউরিটি দেওয়া আছে। আর এটা ওই একই কোয়ালিটি, এগুলা নেম প্লেট হলো যে 220 ভোল্ট, আপনি 100 ওয়াটের বাল্ব এটার ভিতরে চালাইতে পারবেন, মানে এই গ্লাসটার ধারণ ক্ষমতা 100 ভোল্ট, 100 ওয়াট পর্যন্ত আপনি এটা নিতে পারবো। একদম স্পেয়ার মাল, এগুলো জাহাজে ব্যবহার হয় নাই। এরকম তিনটা মাল আমাদের কাছে আছে একদম ওকে। এগুলা কিন্তু জার্মানি মাল ভাই, একেবারেই ওকে মাল আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে তিনটা মাল নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সিকিউরিটি লাইট আমাদের কাছে আছে, এগুলা বাসার ভিতরেও লাগান যায়, বাহিরেও লাগান যায়, যেমনি খুশি আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলোর মধ্যে 60 ওয়াট পর্যন্ত আপনারা তাপমাত্রা ব্যবহার করতে পারবেন। আমি এটা নেম প্লেটটা দেখাই, এই যে 220 ভোল্ট, ওয়াট হলো 60। আপনি এটার মধ্যে বাল্ব নাই, তবে বাল্ব আপনারা লাগাই নিতে হবে, ঠিক আছে। এগুলা এই অবস্থায় যদি কোনো বাইর লাগে একদম পিওরভাবে আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে আবার বাল্ব লাগাই না আছে, তবে বাল্বটা 220 ভোল্টে নাকি, তবে 220 ভোল্টই লেখা আছে, এখানে 220 ভোল্ট লেখা আছে। হ্যাঁ, এটা 220 ভোল্টে জ্বলতে পারে। এই জিনিসগুলো দেখাই দিলাম আপনাদেরকে। এগুলা জাহাজে ভাই ব্যবহার হয়েছে, একেবারে প্যাকেট মাল যে তা না, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা সংগ্রহ করতে পারবেন। এই দুটো এই যে দেখেন, এক জাহাজ থেকে তার এই যে অবস্থায় আছে, এগুলো এইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলোর ভিতরে একটু ময়লা আছে, চকচকা করে পরিষ্কার করে দেবো আমরা। এ দুটো ব্যবহারী মাল, তবে তুলনামূলক হিসাবে একদম চকচকা, ঠিক আছে। এগুলা ব্যবহারী মাল, এগুলো হলো কোরিয়ান মাল, এগুলো হলো কোরিয়ান মাল। যদি কোনো বাইরে এগুলোর ভিতরে প্যাচ বাল্ব লাগে, 60 ওয়াটের প্যাচ বাল্ব আপনারা লাগাইতে পারবেন। এখানে আমাদের কাছে এক্সট্রা একটা মাল আমাদের কাছে আছে, এই যে এটাও 220 ভোল্ট, কোনো সমস্যা নাই। এটার একটা সাইড ভাঙ্গা আছে, কোনো এজন্তে কোনো আপনার দুইটা সাইড ঠিক আছে, কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ। ফুল ওয়াটার ব্লু, এটার ভিতরে রং লাগছে, আর এগুলো হলো ময়লা, এই দেখেন পরিষ্কার হয়ে যায়। আমি এগুলো পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। আর এখানে আরও দুইটা মাল আমাদের কাছে আছে, দুইটা একই কোয়ালিটি, এই দেখেন দুইটা একই কোয়ালিটি, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। ময়লা আবর্জনা যা সব আমরা পয় পরিষ্কার করে ইনশাল্লাহ দিব। একেবারে ফ্রেশ মাল আছে, অরিজিনাল শিপের জেনুইন মাল। এগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দামাদামি করতে পারবেন। আর যারা বাড়িতে গেটের ভিতরে কালার বাল্ব লাগাবেন তারা এই বাল্বটা নিতে পারেন। এটার সিস্টেম হলো এইভাবে লাগবে, ঠিক আছে। এগুলা ঝড় তুফান বৃষ্টিতে কোনো কিছু হবে না, ফুল ওয়াটার ব্লু, এগুলা ভিতরে পানি টুনি যাব না, ঠিক আছে। এটা তিন কান, আর এটা হলো এইভাবে। এগুলা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে 60 ওয়াটের বাল্ব লাগাই, আপনারা যে কোনো কালার বাল্ব লাগাবেন, এটা ব্লু কালার হয়ে জ্বলবে। যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ওয়াইপার মোটর আমাদের কাছে আছে 12 ভোল্ট, এটা হলো 30 ওয়াট। এই মোটরটা শুধু এইভাবে ঘুরবে, এটা ডিউটি খালি এইভাবে, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, অরিজিনাল শিপের জেনুইন মাল আমাদের কাছ থেকে এটা আছে। এখানে আমাদের কাছে উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে একদম নতুন, অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এটা আপনার 440 লাইন আছে, 220 লাইনে চলবে, 5 এম্পিয়ার। এরকম একদম ফুল ইনটেক আমার কাছে দুইটা আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই সুইচগুলো আমি একটা খুলে আপনাদের দেখাই। এই যে হলো সুইচ, পিছে এই যে কানেকশনের লাইন, ঠিক আছে। এটা কিন্তু উইঞ্চের সুইচ, যারা আপনার উইঞ্চ চালান তারা এটা ব্যবহার করতে পারবেন। 10 তলা 20 তলার উপরে যে উইঞ্চ কোনো মাল সামান নিয়ে ওঠে, আপনি এটা হাতে নিয়ে এটা নিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই যে এটার মধ্যে ম্যানুয়াল একেবারে সব কিছু দেওয়া আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা জংশন বক্স আমাদের কাছে আছে একদম নতুন। আমি যদি দেখাই, আমি যেহেতু একা আজকে তার জন্য আমি কোনো লোকজন নাই ভাই। এই যে দেখেন একদম পিওর নতুন, এগুলা কিন্তু জাপানি মাল, ঠিক আছে। এই যে 250 ভোল্ট, আমি 16 অ্যাম্পিয়ার IP 20 junction box এখানে লেখা আছে। এগুলার ভিতরে কানেকশন দিতে হয়, এগুলার ভিতরে কানেকশন দিয়ে একটা কানেকশন দিয়ে আবার এটার থেকে আরেকটা কানেকশন আপনারা নিতে পারবেন। একদম নতুন পিওর অবস্থায় এরকম তিনটা মাল আমাদের কাছে আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে। এই যে একটা, আর এখানে আছে দুইটা বক্স, লাগলে আমাদের সাথে স্ক্রিন দিয়ে পাঠাইয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। এখানে আমার কাছে একটা মোটর আছে, মোটরটা ডিসি 24 ভোল্ট, এটা পানিতে থাকে, এটা জাহাজের ভিতরে পানির যে ফিল্টার আছে ওই ফিল্টারিংয়ের পানির ভিতরে থাকে। তবে আপনারা এটা দিয়ে ফুল গাছে পানি অথবা হাওয়ার কাজে ব্যবহার করতে পারবেন। আর যদি কোনো বাইরে মোটর এই ফিল্টারিং ভিতরে লাগে তাও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনি যদি পানি দেন, এই মাথায় পানি একটা দিয়ে পানি ঢুকবে আর এটাতে পানি বাই করবে। 24 ভোল্ট, সেই ক্ষেত্রে আপনার ভোল্টটা লাগবে 24। ছোটো অ্যাডাপ্টার যারা আছে তারা আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেক কিছু Bolt oven flow 1.0 mm। যাই হোক, এটা একদম মোটামুটি ভালো আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ওয়াশার আমাদের কাছে আছে। এই যে ওয়াশারগুলা, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এখানে এগুলা কিন্তু জাপানি মাল হবে ইনশাল্লাহ। এমনি এই যে আমি যদি দেখাই, এই যে এরকম মানে যে কোনো জিনিসেরই মনে হয় এটা বাকেট বুকেট হয়। আর এরকম ওয়াশার আমাদের কাছে আছে, ছোট ছোট এনে প্লাস্টিকের ওয়াশার, এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা চাকা আমাদের কাছে আছে, দুঃখের বিষয় মুভিং হবে না। এটা ফিশ চাকা, 6 ইঞ্চি, একদম নতুন পিওর। এই দেখেন, এই চাকাগুলো ব্যবহার হয় নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে চাকাগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গ্লাস আমাদের কাছে আছে, অরিজিনাল শিপের গ্লাসটা আমি যদি আপনাদের দেখাই, এইভাবে দেখাই, 6 ইঞ্চি 500 M 180 PSI, মানে অনেক বড় এই গ্লাসটা, অনেক থিকনেস মোটা। এই গ্লাসটা খুবই প্রফেশনাল গ্লাস, এটাতে কি কাজ করে আমি জানি না। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই গ্লাসটা আমাদের কাছ থেকে ফিক্স 500 টাকা হলে নিতে পারবেন। এই গ্লাসটা 500 টাকা হলে এই গ্লাসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তার কম হলে আমি এই গ্লাস দিতে পারবো না ভাই। এখানে আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। এই পাওয়ার সাপ্লাইটা এই যে এখানে লেখা আছে power supply input 220 50 60 hertz, output 26 volt এ 5 এম্পিয়ার। 24 ভোল্টের যারা ব্যাটারি চার্জার বানাবেন তারা এটা নিতে পারেন। 24 ভোল্ট দুইটা ব্যাটারি চার্জ করতে পারবেন, 26 ভোল্ট মানে 24 ভোল্টে ব্যবহার করতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে। দেখেন এখানে আপনারা 220 লাইন এখান দিয়ে দিবেন, এটা মাল ওকে আছে, আমি চেক করছি। আর এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন 24 ভোল্ট এসি ডিসি। এখানে পিছনে হলো এসি, সামনে হলো ডিসি, যে সামনে ইন্ডিকেটার সহ আছে। এটা অনেক ভালো বড় মাল, তবে এই মালটা অরিজিনাল শিপের মাল, নেভেরিনো ইলেকট্রিক কোম্পানি। তবে এটার মধ্যে মেট লেখা নাই, এটা পিছনে ই সহ লাগানো আছে, আমি মেটটা বলতে পারলাম না ভাই। তবে মাল অরিজিনাল শিপের মাল, আমি শিপের মাল ছাড়া কোনো মাল বিক্রি করি না, সেটা নর্মাল মাল থাকতে পারে, ভালো ই যাই থাই। এখানে আমাদের কাছে তিনটা ইউনিট আমাদের কাছে আছে। ইউনিটগুলো হলো, আমি যদি দেখাই আপনাদেরকে, আপনি দেখবেন কিনা জানি না, এখানে লেখা আছে জাপান, এই যে দেখেন জাপান 15 এম্পিয়ার, এটা একদম সচল আছে। এটা আমরা এইভাবে রাখা দিয়েছে মনে হয়, তার জন্য পিছনে উঠে গেছে গা। জাপানি মাল, যদি এই ব্যবস্থায় কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার 10 ওয়াট একটা সামি কোম্পানি, এটা হলো ইলেকট্রিক এটা হলো আপনার কোরিয়ান মাল, একদম পিওর অবস্থায় আছে, এটা একদম নতুন, কোনো সমস্যা নাই। সামি 10 এম্পিয়ার, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও সংগ্রহ করতে পারবেন। এখানে সামি কোম্পানির অরিজিনাল কোরিয়ান আমাদের কাছে 50 এম্পিয়ার দুইটা ইউনিট আমাদের কাছে আছে। আপনারা এটা ইউনিট হতে ব্যবহার করবেন, এটা সহ ব্যবহার করতে পারবেন। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে লেখা আছে 50 ওয়াট, ঠিক আছে, মেড ইন হলো কোরিয়া। এই যে দেখেন একদম ওকে অবস্থায় আছে, একদম সচল। যদি কোনো বাই মসজিদ, মাদ্রাসার অথবা কোনো মাইক নষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা প্লেট সহ লাগানো আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো 50 ওয়াট লেখা আছে, সামি কোম্পানি। এটা মসজিদ, মাদ্রাসায় যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একদম ওকে সচল আছে, আমি তাকে চালিয়ে দেখাই বুঝিয়ে দিব, হইলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা চার হবে এটা, মানে 4 mm পর্যন্ত দুইটা ওয়্যার আমাদের কাছে আছে। এটা হলো, এটা ফুল আছে, একদম ফুল অবস্থায় আছে। এটা আমাদের কাছে একটু ছিঁড়ছে, এটা একটু ববিনটা ভাঙছে, আর এটার মধ্যে কিছু কম আছে, ঠিক আছে। এটার তুলনায় এটা অর্ধেক মনে হয় আছে ওজনে। যদি কোনো বাই এই 4 mm ইঞ্চের তার যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই তারগুলা নিতে পারবেন। এই দুইটা তার যে নেবেন একবারে মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ববিন সহ নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা ফ্যান আমাদের কাছে আছে। এটা হলো 220 ভোল্টের ফ্যান। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি এটা 220 ভোল্টে চালাইছি, তবে এগুলো আমি অনেক বিক্রি করছি। এটার মধ্যে নেম প্লেটটা উঠে গেছে গা, কোনো সমস্যা নাই। তবে এটা অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ফ্যানের বাতাস সামান মিয়ে আসবে না, পিছন মিয়ে যাবে। এটা আমাদের স্ট্যান্ড সহ লাগানো আছে, 220 ভোল্টে চলে। আমি অনেক চালাইছি, আমি নিজেও চালাই বাতাস খাইছি, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে নিতে পারবেন। এটা ম্যাক্সিমাম 8 ইঞ্চি পরিমাণ হবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে চালিয়ে দেখায় বুঝিয়ে নিতে পারবেন। এখানে এই ফ্যানগুলো কিন্তু ভাই আবার জার্মানি ফ্যান, আমি আগেই বলি এটা কিন্তু জার্মানি ফ্যান। এখানে আমাদের কাছে জার্মানি ফ্যান আর একটা আছে, এটা হলো 220 ভোল্টেজ চলবে। এই যে আমি যদি দেখাই আপনাদের মনোযোগ দিয়ে একটু দেখেন, এখানে এই যে এখানে লেখা আছে made in German, made in German, 28 watt 220 voltage চলবে। এই যে দেখেন 220 ভোল্ট, 230 ভোল্ট। তবে এটার সাথে ক্যাপাসিটার লাগবে, আমাদের কাছে ক্যাপাসিটার নাই। তবে এটা আমি ক্যাপাসিটার দিয়ে চালিয়ে দেখছি, ইনশাল্লাহ সচল আছে, কোনো সমস্যা নাই। এইটা হলো স্টিল পাখা, এই ফ্যানটার কিন্তু দামি ফ্যান, যদি কোনো বাইর লাগে। তবে আর একটা জিনিস আমি দেখাই দিই, এখানে স্ক্রুব আছে, আপনারা একটা ফ্ল্যাট বার দিয়া এখানে সোজা একটা আর এখানে সোজা একটা, দুটা ফ্ল্যাট বার দিয়া আপনারা এটা লাগাইতে পারবেন। এটার কেসিং আমাদের কাছে নাই, আমি জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি। একটা ক্যাপাসিটার লাগবে, যেহেতু তার এখানে ই দেওয়া আছে, এটার মধ্যে ক্যাপাসিটার কত লাগবে এই জন্য লেখা আছে। মিস্ত্রি 1.3 মনে হয় লাগবে, এটার মধ্যে লেখা আছে। তবে এটা মিস্ত্রিদের ক্যাপাসিটার লাগাই নিতে হবে। মাল ওকে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, আমি যদি দেখাই, এটা হলো অরিজিনাল জাপানি মাল। আপনারা জানেন জাপান দেশে 100 ভোল্ট হয়। এই যে এখানে 100 ভোল্ট লেখা আছে, এটা 110 মাল। তবে এটার মধ্যে ক্যাপাসিটারও লাগানো আছে, সব সমস্যা নাই। এটা রানিং চালু আছে, আমি যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দেবো। তবে 220 ভোল্টে এটা চলবে না, 110 ভোল্টে চলবো। যাদের ছোটোখাটো একটা ক্যাপাসিটার ই আছে, এটার মধ্যে ক্যাপাসিটার লাগানো ছোটোখাটো একটা কনভার্টার আছে, তারাই আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। 100 ওয়াটের অথবা 50 ওয়াটের, এটা 50 ওয়াটের উপর হবে না, 100 ওয়াটের একটা কনভার্টার হলে আপনি এটা অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন এবং কি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল জাপানি মাল, একদম ওকে আছে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দেবো, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ডাইনোসর লাইট আমাদের কাছে আছে। এই লাইটগুলো আমার ভিডিও যদি কোনো ভাই দেখেন তাহলে দেখছেন অনেক মাল আমি বিক্রি করছি, এগুলা মাঝখানে ছিল না। IP 65 অম্মি মডেল নাম্বার এত লেখা আছে, 2000 ওয়াট। এখন এই মালটার আমি ফুল নেম প্লেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো নেম প্লেট। এই দেখেন 2000 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত, 50 হার্টজ। আর এটা আউটপুট 900 850 এম্পিয়ার। আর এটা মেড ইন হলো ফিলিপাইন মনে হয়, এটা ফিলিপাইনের তৈরি এই মালটা। আমি যদি দেখাই, দেখেন ফিলিপাইন লেখা আছে, আর made in PROC, PROC, ফিলিপাইনের তৈরি, হয়তো এটা চায়না হতে পারে, ঠিক আছে, চায়নায় হয়তো ম্যানুফ্যাকচার হয়েছে। তবে জিনিসটা একদম প্রফেশনাল আছে। দেখেন কত হিট সিংটা কত অনেক বড়, মালটাও অনেক গর্জিয়াত মাল। তবে এটার মধ্যে স্ট্যান্ড নাই, এটার মধ্যে স্ট্যান্ড নাই, আমি স্ট্যান্ড এটার সাথে দিতে পারবো না, ঠিক আছে। এটা হলো হিটসিং, হিটসিংয়ের মধ্যে সব কিছু লেখা আছে। আর এটা একদম ফুল প্রফেশনাল মাল, একদম রানিং চালু আছে, যে নেবেন চালিয়ে দেখাই দেবো। এখন আসেন, এটা এই একই কোয়ালিটি, তবে এটার সাথে সব কিছু আছে, হিটসিংও আছে, এটার সাথে স্ট্যান্ডও আছে। আর এটার নেম প্লেটটাও আমি আপনাদেরকে দেখাই দেই।
এটার মধ্যে ওই একই লেখা, মানে একই কোম্পানির একই জাহাজের মাল, ফিলিপাইন হতে পারে এটা, আবার মেড ইন PROC। আপনারা এটা ভুল করেন না। মডেল নাম্বার, এলইডি 200 ওয়াট সব কিছু দেওয়া আছে, একদম ওকে অবস্থায় আছে। এটা হলো হিট সিং, যদি কোনো বাইরের এই লাইট দুইটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইট দুইটা মোটামুটি বিক্রি হয়েছাল, এর আগের ভিডিওতে দিয়েছিলাম, লাইট দুইটা বিক্রি হয়েছাল, সে যে কোনো কারণে আমার কাছ থেকে অনেক টাকার মাল নিছাল, লাইট দুইটা নিয়ে নেয়, অন্য মাল নিছে। ঠিক আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ডোর ক্লোজার আমাদের কাছে আছে। এখানে জাপানি তিনটা ডোর ক্লোজার ইউএসের, এই তিনটা হলো ইউএসের ডোর ক্লোজার। আমি যদি দেখাই আপনাদের বলবেন যে ইউএস কোনো জায়গায় লেখা আছে, আমি আপনাদেরকে লেখা দেখাই দেবো। এই তিনটার সাথে এই তিনটা ই দেওয়া আছে, তবে এটা ডোর ক্লোজার দরজার ভিতরে যে পাট্টাটা লাগে এরকম একটা পাট্টা, এটার সাথে এই পাট্টাটা আমরা পাই নাই, এটা আমরা কিনা লাগাইতে হবে। একদম ওকে অবস্থায় আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এটার সাথে এটার ইটা সহ আছে, এই যে এই কভারটা সহ আছে, কোনো সমস্যা নাই। এটা মেড ইন হলো ইউএসএ, ওই দেখেন ইউএসএ লেখা আছে কিনা, ইউএসএ লেখা আছে কিনা, ইউটা ভিতরে মাঝখানে এস তারপরে এ, ইউএসএর মাল। এটা একদম নতুন প্রফেশনাল মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই অবস্থায় তিনটা মাল আমাদের কাছে আছে, লাগলে আপনারা আমার কাছ থেকে এই তিনটা মাল নিতে পারবেন। আর এইখানে আমি যদি দেখাই, এখানে আমাদের কাছে কিছু জাপানি ডোর ক্লোজার আছে। এটার সাথে এলো এই যে এটা, এই যে নিচে লেখা আছে দেখেন মেড ইন হলো জাপান, খোদাই করে লেখা আছে। এগুলা মনে হয় জাহাজে ব্যবহার হয়েছে, যদি কোনো বাইর লাগে কেনার জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা জাহাজের মাল, তবে এটা ব্যবহার হয় নাই, একদম ইনটেক অবস্থায় আছে। এটার মধ্যেও ওই একই অবস্থা, অরিজিনাল জাপানি মাল, এই যে রবিও কোম্পানি। এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন জাপান খোদাই করে লেখা আছে, রয়বি, এই যে লেখা আছে রয়বি, এই রয়বির আছে এখানে আমাদের কাছে দুইটা আর জাপানি মাল। এখানে স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিছু এটা আমাদের দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আর হাইপার কোম্পানি, এটাও আপনারা জানেন জাপানি হতে পারে, তবে আমি সঠিক জানি না। আর এটাও ওই, এটা আমাদের জাপান লেখা নাই, তবে এটাও শিপের মাল, একদম চকচকা আছে। এটার সাথে স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিছু আছে। তো এই অবস্থায় এই মালগুনা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসে মোটামুটি দামে নিতে পারবেন। তবে এই জিনিসগুলা আজীবন গ্যারান্টি। যদি খালি একটু কষ্ট করে কোনো কিছু দিয়ে বানাইও যদি আপনারা এই মাথাটা লাগাই রাখতে পারেন, অক্ষয় জীবন গ্যারান্টি। তবে একটা করে মাল প্রায় 2 কেজির মতো ওজন, মেড ইন হলো ইউএসএ, একদম পিওর মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।